দেওয়ানগঞ্জ আওয়ামী লীগের সভাপতি ও নবনির্বাচিত উপজেলার চেয়ারম্যান আলহাজ আবুল কালাম আজাদকে গণসংবর্ধনা দেওয়া হয়েছে। দেওয়ানগঞ্জ উপজেলা প্রতিনিধি রশিদুল আলম শিকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ২৩ মে বৃহস্পতিবার উপজেলার সানন্দাবাড়ি ডিগ্রি কলেজ মাঠে এ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন চর আমখাওয়া ইউনিয়ন আওয়ামী লীগ ও সমর্থকবৃন্দ। চর আমখাওয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি হাফেজ উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবনির্বাচিত উপজেলার চেয়ারম্যান আলহাজ আবুল কালাম আজাদ। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আপনাদের সকল আশা আকাঙ্ক্ষা পূরণে সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। চর আমখাওয়া ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক আবু শামা আকন্দের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন সানন্দবাড়ি কলেজের অধ্যক্ষ সিরাজুল ইসলাম প্রামাণিক, পাররামরামপুর ইউনিয়নের চেয়ারম্যান জে.কে সেলিম, চুকাইবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান সেলিম খান, চর আমখাওয়া ইউনিয়নের আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল মান্নান সহ ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সমর্থকগণ।
মিথ্যা প্রপাগান্ডা রচনা করেন, তাদেরকে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, তারা মিথ্যা থেকে সত্যের পথে থাকুক, এটা আমরা মনে করি। বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি আপনাদের অত্যন্ত পুরানা লোক, নাকি বলেন, বহুদিনের সাথী আপনারা আমাদের। নতুন রূপে আজকে উপজেলা চেয়ারম্যান হিসেবে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এই তো আমার জন্য খাস করে দোয়া করবেন। আমি আমার পরিষদ যে চেয়ারম্যান ৮ জন আছেন এবং আমাদের অভিভাবক আমাদের এমপি মহোদয় আছেন, তাই না? তার সাথে থেকে আমরা তো যুগালি কাজ করবে এমপি, নাকি বলেন? আমরা যাতে তাকে সঠিক কাজগুলা করার জন্য আমরা তার কাছে আমাদের প্রস্তাবনা পাঠাতে পারি এবং উনি মাধ্যমে যাতে আমরা এলাকার উন্নয়ন করতে পারি, সর্বোচ্চ চেষ্টা করবো।